2026 বিধানসভা ভোটের আগে রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে এই বাজেটে বড় কোনো চমক না থাকলেও সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি, ঘাটাল মাস্টার প্ল্যান ও পথশ্রী প্রকল্পের জন্য 1500 কোটি টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছে। কিন্তু মালদার রতুয়া ১ ব্লকের ফুলহর নদীর রিং বাঁধে পথশ্রী প্রকল্পের রাস্তার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। বাহারাল থেকে কাহালা আশুটোলা পর্যন্ত 6.83 কিমি রাস্তার জন্য বরাদ্দ হয়েছিল 2.77 কোটি টাকা। প্রথমে কাজ শুরু হলেও পরে তা ধীরগতিতে চলে আসে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করে ঠিকাদার সংস্থা নিজের খেয়াল মতো কাজ করেছে। এ নিয়ে প্রশ্ন তুলেছেন শাসক দলের পঞ্চায়েত সদস্যরা। তাদের বক্তব্য, শিডিউল অনুযায়ী কাজ না হওয়ায় সাধারণ মানুষ ক্ষুব্ধ। বিরোধীরা ইতিমধ্যে তৃণমূলকে কটাক্ষ করতে শুরু করেছে। অন্যদিকে জেলা তৃণমূল কংগ্রেস এই অভিযোগকে বিরোধীদের চক্রান্ত বলে দাবি করেছে।
বাজেট পেশ করছে, সেখানে বলছে পথশ্রী প্রকল্পে 1500 কোটি টাকার নাকি কাজ আগামী অর্থবর্ষে করবে। আর এই কাজই তো হচ্ছে না, এই কাজেই তো এই অবস্থা। এই বিষয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেস চোর, এটা তো রাজ্যের মানুষ সবাই জানে, সারা দেশ জানে যে তৃণমূল কংগ্রেসের কাজটাই হচ্ছে চুরি করা, লুটপাট করা। কেন্দ্রীয় সরকারের বরাদ্দ অর্থই হোক বা রাজ্য সরকারের এখান থেকে যা যা তারা প্রকল্প তৈরি, প্রকল্পের নামে তারা বরাদ্দ করছেন, সবই এরা চুরি করে, লুটপাট করার জন্য। এই লুটের যে আজকে প্রমাণ, সেটা তৃণমূল কংগ্রেস খোদ তাদের ঘরের একজন পঞ্চায়েতের মেম্বার, তিনি আজকে অভিযোগ করছেন 6 কিলোমিটার রাস্তার জন্য 3 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল কাহালা গ্রাম পঞ্চায়েতে, যেটা বাহারাল পর্যন্ত রাস্তা, একটা বাঁধ রোড। তো এইটার কাজ হয়েছে, কিন্তু কাজে যেটুকু কাজ হয়েছে, যে কাজটা হয়েছে সেটাও দেখা যাচ্ছে কাজের সম্পূর্ণটাই হচ্ছে এখানে চুরি হয়েছে, তার পাথর বেরিয়ে গেছে। অর্থাৎ পাথর বেরিয়ে যাওয়া মানে সব চুরি করেছে। প্রকৃত যেভাবে কাজ করার কথা সেই কাজটা ওখানে হয়নি। তো আমরা এখানে সেই জন্যই বলবো, আমাদের সদ্য যেটা কেন্দ্রীয় বাজেটেও দেখা গেছে, কেন্দ্রীয় আমাদের যে মাননীয় আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী সম্মানীয় নির্মলা সীতারামনজি, তিনিও বলেছেন ৫,৭৯৮ হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল 2016-17 অর্থ বছরে পাকা বাড়ি তৈরি করার জন্য। সেই টাকাটাও তারা লুট করেছে। এখানে বড় লোকদের দিয়েছে, বড় লোকদের অর্থাৎ পাকা বাড়িওয়ালাকে টাকা দিয়েছে, ওখান থেকে টাকা তারা এখানে কাটমানি করেছে। আমাদের এইখানে রাজ্যে সমস্ত এই রাস্তাঘাট বা উন্নয়নের জন্য আমাদের MNREG, অর্থাৎ হচ্ছে যে আমাদের মানরেগার যে টাকা, সেটাও এরা চুরি করেছে। এই টাকা এখানে খরচ করার নামে 25 লক্ষ 25 লক্ষ ভুয়া জব কার্ড তারা তৈরি করেছে, এটা প্রমাণিত হয়েছে, প্রমাণ হয়ে গেছে। সুতরাং চুরি এখানে যেমন করেছে, রাজ্যের মানুষ সেটা আজকে ধরেছে, আমাদের কাহালা গ্রাম পঞ্চায়েতের মানুষ ধরেছেন, ওখানকার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের মেম্বার তিনিও অভিযোগ করছেন, তিনিও এটা নিয়ে সরব হয়েছেন। অর্থাৎ এই চুরি এটা হচ্ছে যে এদের প্রমাণ সারা রাজ্যের মানুষের কাছে আছে। তাই আমি বলবো, যারা চুরি করেছেন, রাস্তার ওই 6 কিলোমিটার রাস্তার জন্য যে 3 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এই টাকার সম্পূর্ণ কাজ করতে হবে। এবং যেভাবে ওখানে তার যে ড্রয়িং করা হয়েছিল, অর্থাৎ ওখানকার যে কাজের যে নির্মাণ করার জন্য যেভাবে ওখানকার যে যারা যে ওখানকার ইঞ্জিনিয়ার যেভাবে তারা বলেছেন সেই অনুযায়ী কাজ হওয়া উচিত। আর যারা চুরি করেছেন, দরকার হলে সেই চোরদের কাছ থেকে টাকা বের করে কাজটা করতে হবে। তার জন্য মানুষ যেমন সরব হয়ে
রাস্তাটা প্রায় 5-7 মাস হয়ে গেল শুরু হয়েছিল, কিন্তু আমাদের এখানে রাস্তাটা এই যে তোমার এটা হচ্ছে তোমার তো পথশ্রী রাস্তা, এই রাস্তাটাতে সেরকমভাবে কাজ হয়নি।
হুম
বালি যেরকমভাবে বালির পরিমাণটা অনেক বেশি আর গিট্টির পরিমাণটা অনেক কম, মানে যা ইচ্ছা তাই করে চলে যাচ্ছে। এখানে কিন্তু কাউকে মানে ভ্রুক্ষেপ করছে না।
হুম।
আমরা বলছি তো আমরাকে বলছি না, আমরা ইচ্ছা তাই ইচ্ছা করে কাজ করে যাব, আপনাদের দেখার আছে দেখেন, এই বলে জিনিসটা বন্ধ আছে। আমি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য, এমডি, আমার নাম এমডি মোবারক হোসেন। আমি এখানে সংসদে তার মুন্সি, এখানে কাউকে কথা কোনো কিছু বলেনি কীভাবে কাজ করতে হবে।
কত দূর হচ্ছে কাজটা এখান থেকে কত দূর?
কাজটা এখান থেকে মোটামুটি 6 কিলোমিটার,
বাহারাল পর্যন্ত?
বাহারা পর্যন্ত। এখান থেকে আমার আশুরা থেকে বাহারা পর্যন্ত 6 কিলোমিটার। স্কিমটা প্রায় 3 লাখের মতো, 3 কোটির মতো,
কি কি অসুবিধা, মানে কত টাকার কাজ?
প্রায় 3 কোটির মতো টাকা।
আচ্ছা।
হ্যাঁ, 3 কোটি টাকার মতো এখানে স্কিম ধরেছে। আমরা জানি, বোর্ডও আছে আমাদের বাড়ির পাশে। হ্যাঁ, আমি এখানকার সংসদের মেম্বার। এখানে ভালো কাজ হচ্ছে না, বালির ভাগ বেশি দিয়ে গিট্টিগুলোকে শুধু সামান্য দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই অবস্থা আছে, এখন পর্যন্ত কাজ শুরু হয়নি। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম এমডি মোবারক হোসেন, বাড়ি আমার আশুতলায়, এই সংসদের মেম্বার আমি।
বাড়ি?
হ্যাঁ, রানিং মেম্বার এখন।
কোন দলের?
হ্যাঁ, আমি তৃণমূলের।
কোন দলের?
এর জন্য প্রায় ১৫০০ কোটি টাকা বরাদ্দ করেছে। আর ইতিমধ্যে যেটা কাহালা থেকে বাহারাল পর্যন্ত যে পথশ্রী রাস্তা, সেটা নিম্নমানের অভিযোগ তুলছে, খোদ অভিযোগ তুলছে পঞ্চায়েত সদস্যই তুলছে তৃণমূলের। কি বলবেন এটা নিয়ে?
এটা নতুন করে কিছু বলার নেই। এই দলটা যখন জন্ম নিয়েছে, এখন বর্তমানে যারা আছে আপাদ মস্তক গোটা দলটাই দুর্নীতির সঙ্গে যুক্ত।
বাজেটেও আমরা দেখেছি যে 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 প্রকল্পে ঘুরপথে কিছু টাকা ওদের হাতে আসবে, নেতাদের হাতে, সেই জায়গাগুলোতে বাজেটে বেশি করে টাকা ধরা হচ্ছে। তার মধ্যে যেটা আপনি বললেন পথশ্রী, সেই পথশ্রীর ক্ষেত্রেও ঠিক একই ঘটনা। বাহারাল থেকে কাহালার যে রাস্তা 2 কোটি 77 লাখ, মানে প্রায় 3 কোটির কাছাকাছি সেই রাস্তা, হাজার হাজার মানুষ সেই রাস্তার উপর দিয়ে হাঁটছে। ওদের চুরিটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, স্বয়ং তৃণমূল দলের মেম্বারও এই কথাটা বলতে বাধ্য হচ্ছে, এখানে কিছু একটা ব্যাপার আছে, নতুন করে বলার কিছু নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে বাজেট যা হয়েছে, একটা দিশাহীন একটা বাজেট। আমরা ঢাকঢোল পিটানোর ক্ষেত্রে আমাদের তো যেটা দাবি ছিল, আইসিডিএস, আশা, এদের তো মোবাইল 3 বছর আগে দেওয়ার কথা, সেই টাকাটাকে অন্য জায়গায় রেখে এখন দেওয়ার কথা, মানে ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করা হচ্ছে। ডিএর কথাটা ঘোষণা করে 4% দিয়ে যেটা বলা হচ্ছে, এখনও কেন্দ্র রাজ্যের তফাতটা হচ্ছে প্রায় 35%। সেগুলো কথা আমরা ছেড়েই দিলাম। লক্ষ্মী ভাণ্ডার ঘোষণা হলো না, আমরা চাইছিলাম যে লক্ষ্মী ভাণ্ডারে আসুক মায়েদের হাতে, কিন্তু ওটা দেখবেন 26-এর নির্বাচনের আগে আগে করবে। এই দলটাই একেবারে উপর থেকে নিচে পর্যন্ত একই রকমের, একই সুতাই, একই মালাই গাঁথা আছে দুর্নীতির মালাই।
আপনার নামটা?
জহুর আলম,
ঠিক আছে।
সিপিআইএম মালদা জেলা কমিটির সদস্য।
যে রিংবাঁধটির কথা আপনারা বললেন, এই রিংবাঁধটা কাহালা থেকে বাহারাল অবধি কিছু অংশ দেবীপুর অঞ্চলেও পড়ছে। এই যে রোডটা পথশ্রী প্রকল্পে অলরেডি এনরোলড হয়েছিল এবং কাজও স্টার্টেড হয়েছিল, কিন্তু এই রিংবাঁধের বেশ কিছুটা অংশ অকুপাইড বাই ইললিগাল এনক্রোচার্স। তো আপনারা দেখেছেন ওখানে সাংসদ হচ্ছে বিজেপির, অপদার্থ কোনো কথা বলেন না। ওখানকার কাহালা যে জিপিটা সেটা বিজেপির, সেখানে কোনো রকম এই কাজকে ত্বরান্বিত করার জন্য মিনিমাম উদ্যোগটুকুটা নেই এবং যারা ইলিগালি এনক্রোচ করে আছে তাদেরকে সরানোর মিনিমাম সদিচ্ছা তাদের মধ্যে নেই। কাজেই সেই সব কারণের জন্য কাজটা স্টপ হয়েছিল। যেহেতু এই ইলিগাল এনক্রোচার্সরা তখন কাজ করতে দেয়নি বলে তখনকার যে কাজটা স্টপ হয়েছিল, এখন রেটটা অনেকটা এনহ্যান্সড হয়েছে। তখনকার রেট এবং এখনকার রেটের মধ্যে এনহ্যান্সমেন্ট অনেকটা আছে। সেই কারণে অ্যাকচুয়াল কী কারণে কাজটা সম্পূর্ণ হচ্ছে না সেটার জন্য আমরা কনসার্ন বিডিও লেভেলে তদন্ত করিয়ে আবার যাতে নতুন করে এটাকে রিভাইজ করানো যায়, তার জন্য আমরা আমাদের দলীয়গতভাবে, তৃণমূল কংগ্রেস ছাড়া তো বাংলায় কাজ করার কেউ কেউ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ অতন্ত্র প্রহরীর মতো এই বাংলাকে রক্ষা করবে, সব কিছু আগামী দিনে হবে, এটা আপনারা রেস্ট অ্যাসিওর থাকবেন। প্রতিবাদ করছেন না, তিনি বলছেন কাজটা করানোর কথা বলছেন। প্রতিবাদ আলাদা জিনিস, কারণ তিনিও জানেন যে যারা ইলিগালি এনক্রোচ করে আছে তাদের জন্য তখন কাজটা স্টপ হয়েছিল, এবং এই কাজটাকে যদি করতে হয় তাহলে যারা ইলিগালি এই রিং বারটাকে অকুপাই করে আছে তাদের বেশ কিছু অংশ যদি ফাঁকা না হয় তাহলে এটি কাজটাকে এগোনো যায়নি। আর পাশাপাশি সেখানকার অপদার্থ সাংসদ এবং এই অঞ্চল যারা দখল করে আছে তাদের একটু মিনিমাম সদিচ্ছা দরকার, কারণ অঞ্চল লেভেলে যদি মানুষকে কাজ করতে দেওয়া না হয় তাহলে তার দায়িত্ব তো সেই অঞ্চল প্রধানকে নিতে হবে, তার দায়িত্ব তো মাননীয় সাংসদকে নিতে হবে। সবাই মুখ বুজে থাকবে আর ভাববে মুখ্যমন্ত্রী সব করে দিয়ে সোনা দিয়ে মুড়িয়ে দেবে, এটা পৃথিবীতে সম্ভব না।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.